রিমোট। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আজকের এই সুন্দর একটি মুহূর্তে আপনাদেরকে জানাই আরো শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আজ আগামীকালকে আমাদের মাদ্রাসা ছুটি হচ্ছে, সেই উপলক্ষে বাৎসরিক আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলার এখন চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর রশি টানা খেলা হবে। তো এই মজার একটি খেলা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি। চলুন আজকে এই খেলায় যোগাযোগ করি, দেখি চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর দুই দলের মধ্যে কোন দল বিজয় ছিনিয়ে আনতে পারে। আজকের এই খেলাটা কে কে খেলেছেন আগে, যদি কেউ খেলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর যদি না খেলে থাকেন তো অবশ্যই খেলাটা দেখুন, অত্যন্ত মজাদার পাবেন ইনশাআল্লাহ। চলুন প্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি চলে এসেছি। এই যে আমাদের সামনে পঞ্চম শ্রেণীর ছাত্ররা সবাই হাজির, সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং হ্যাঁ তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এ কি, এই যে পাঁচজন পাঁচজন, এই পাশে পাঁচজন আছে, ওই পাশে আছে চতুর্থ শ্রেণীর পাঁচজন আছে। তো আমরা সরাসরি তাদের দিকে চলে, এটা হচ্ছে রশি, এই যে এটা হচ্ছে রশি, আপনাদেরকে দড়ি বলে রশি। তো এই রশি দিয়ে টানে টেনে যে দল আগাইতে পারবে সে বিজয়ী হবে। কি সবাই কি খেলার জন্য খুব এক্সাইটেড দেখতেছি? সবাই কি প্রস্তুত? হ্যাঁ আসুন খেলবো। হ্যাঁ এই যে এই পাশে পাঁচজন, এই পাশে অনেক যে দর্শক শ্রোতা মণ্ডলী, কি আপনারাও মনে হচ্ছে খুব এক্সাইটেড? হ্যাঁ খেলা দেখার জন্য কি সবাই প্রস্তুত? কি মনে হয় চতুর্থ না পঞ্চম শ্রেণী জিতবে? মতামত?
সব এক শেষ।
হ্যাঁ সবাই কিন্তু চতুর্দিক দিকে চলে যাচ্ছে কিন্তু দর্শক।
ক্লাস ক্লাস ফোর আর ফাইভ এছাড়া অন্য কোনো ছাত্র নিয়েন না, দরকার হয় সব ক্লাসে ছাত্র দিয়ে দেন, তাও অন্য ক্লাসে নেবেন না।
কি হয়েছে? হ্যাঁ খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন মজার একটি খেলা, কিন্তু বাঁশি কিন্তু লেফারি বাঁশি কিন্তু মুখে নিয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু ফু দিতে পারে। দেখা যাক আজকের এই রশি টানাটানি চতুর্থ না পঞ্চম শ্রেণীর খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক খেলা কিন্তু মজার একটি খেলা। দর্শক খেলা কিন্তু জোম ধারাক্কা চলছে। দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু বাঘের বাচ্চার মতো টান টান উত্তেজনা কিন্তু খেলার মধ্যে চলছে। দেখা যায় সুন্দর একটি খেলার মধ্যে কে যেতে কে পারে, দেখা যাক কি হয়। ও নো, কিন্তু পঞ্চম শ্রেণী কিন্তু কাছাকাছি চলে এসেছে দর্শক। ও নো, একজন কিন্তু বাতিল হয়, একজন নটি বয়। পঞ্চম শ্রেণী তো কিন্তু পরাজয় বরণ করেছে, চতুর্থ শ্রেণী তো কিন্তু দর্শক আমরা এই মুহূর্তে আছি অষ্টম পর্যায়ের খেলা, সেটি হচ্ছে দড়ি বেয়ে এই পার থেকে এই গাছে আসতে হবে। এই খেলাটার নাম আসলে আমি জানি না, কখনো খেলি নাই। এই খেলাটা কেমন তো আপনারা যারা খেলছেন তারা অবশ্যই জানাবেন এই মজার একটি খেলাটা কেমন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি তৃতীয় শ্রেণীর কাছে। তো দেখবো যে তৃতীয় শ্রেণীর ছাত্রদের মধ্যে থেকে এই খেলায় কে প্রথম স্থান অধিকার করে বিজয় ছিনিয়ে আনতে পারে। সরাসরি চোখ রাখুন আমার এই সম্পূর্ণ ভিডিওর সাথেই।
বাতিল কিন্তু শুরু, দড়িবে এক গাছ থেকে আর এক গাছে চলে আসতে হবে। খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। হুম, মাশাআল্লাহ, চমৎকার। এই তো কিন্তু যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে। কয় সেকেন্ডে কে কয় সেকেন্ডে পার হতে পারে। এই গাছটা কিন্তু চলে আসছে গাছের কাছাকাছি, শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে কি ওমর ফারুক, দেখা যাক। এই তো কিন্তু খেলা কিন্তু চলছে চলছে।
উননব্বই, চোদ্দ উনানব্বই দশমিক দাও।
দ্বিতীয় প্রতিযোগী মনির হোসাইন, দেখা যাক শেষ পর্যন্ত সে কি যুদ্ধে টিকে থাকতে পারবে। প্রথম প্রতিযোগী কিন্তু চোদ্দ সেকেন্ডে, ও নো, শেষ পর্যন্ত কিন্তু হালটা ছেড়ে দিয়েছে মনির হোসাইন। টান দিয়ে ধরে রাখো। এই তো এই তো উসামা কিন্তু বিশ্বল লাগাল কিন্তু যাইতেছে, মনে হচ্ছে পেরে গেছে। মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটি যুদ্ধ ছিল। কত সেকেন্ডে পার হয়েছে আমরা দেখব।
ঢিল হয়েছে কত ঢিল স্যার?
এখন ঢিল হইছে না, আর টাইট হইলো।
হ্যাঁ, খেলা শুরু কিন্তু, এই তো চলছে চলছে কিন্তু বিচ্ছুর লাগাল চলছে কিন্তু হোসাইন শেষ পর্যন্ত কি বিজয় ছিনিয়ে আনতে পারবে? কয় সেকেন্ডের মধ্যে পার হয় দেখা যাক। ও সুন্দর একটি খেলা ছিল কিন্তু, দুই জয় হতে পারবে জয়নুল আবদিন, দেখা যাক কি হয়। ও নো, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর। এই তো জয়নুল আবদিন, হ্যাঁ চলছে চলছে কিন্তু বিচ্ছুর লাগাল কিন্তু চলছে চলছে। দেখা যাক খেলায় কি জিততে পারবে। ও নো, শেষ পর্যন্ত কিন্তু হালটা কিন্তু ছেড়ে দিয়েছেন জয়নুল। মাশাআল্লাহ, গুড।
ভাই।
খেলা কি করে? ওই যে
দর্শক, আমরা এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আমাদের সপ্তম পর্যায়ের খেলা, সেটি হচ্ছে মরগ আবার মুরগি লড়াই, ঠিক কি না?
মোরগ যুদ্ধ, মোরগ যুদ্ধ।
এটাকে আঞ্চলিক ভাষায় মরগ যুদ্ধ বলে। তো এই খেলাটা অত্যন্ত খুবই মজাদার, ছোটবেলায় আমরাও খেলেছি এবং খুবই আনন্দ পেয়েছি। এখন আমরা তো আর ওই দিন নেই, তো আমরা এখন সে তাদের খেলা দেখব। দেখব আজকের এই মরগ যুদ্ধ তৃতীয় শ্রেণীর ছাত্রদের মধ্যে যুদ্ধ হবে। দেখবো আজকের এই মরগের মধ্যে কে ভালো পারে এবং কে শেষ পর্যন্ত টিকে থেকে বিজয় ছিনিয়ে আনতে পারে। আমরা দর্শক ছাত্রদের মধ্যে আমরা চলে যাচ্ছি সরাসরি, চলুন।
রশি টান।
পুরা এই নয়।
লোকে ধর, লালি লোকে ধর।
না, এর মধ্যে কোনো সেন্স নাই,
ওই যে টান।
এদের মধ্যে কোনো সেন্স নাই।
এই লোকে ধর, লোকে লোকে আঙ্গুলে ধর, আঙ্গুলে আঙ্গুলে ধর।
হাত হাত ছুটে গেলে শেষ।
হ্যাঁ, আঙ্গুলে মুড়ি বাড়ি ধরবি।
হ্যাঁ,
দর্শক আমার বসে রয়েছি উস্তাদ।
দর্শকদের উঠাইছি আমি, আর উঠাবো না। হ্যাঁ, শুরু করো যুদ্ধ। এই তো শুরু হয়ে গেছে খেলা, বাপের বেটার কাম। হ্যাঁ, এই তো মুরগি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে, এই তো পরে মরগ যুদ্ধ হবে। আই হায় দর্শক, কারে কিটা মারে ওই আমলিগ সরকার।
খালি দূরে দূরে থাকে রে।
আচ্ছা ঠিক আছে, খেলো খেলো খেলো, স্পষ্ট না হওয়া পর্যন্ত।
এইটা মারবে।
এই মোরগগুলো কিন্তু
মরক কিন্তু লাফাচ্ছে, কিন্তু মরক কিন্তু লাফাচ্ছে। যুদ্ধ, এই একজন কিন্তু শেষ হয়ে গেছে আব্দুর রহমান। আর মাত্র চারজন টিকে আছে আমাদের যুদ্ধ যোদ্ধাদের মধ্যে চারজন টিকে আছে। এই চারজনের মধ্যে কে বিজয় ছিনিয়ে আনতে পারে আজকের খেলায়, কে বিজয়ী হয়ে দেখা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে কিন্তু।
ওই সামনে
হ্যাঁ, লড়াইতে হবে, লড়াইতে হবে, লড়াইতে হবে, লড়াইতে হবে, কিন্তু প্রচুর লড়াইতে হবে।
এ তাকে বাইরে আসা যাবে না।
দাগের বাইরে আসা যাবে না। হ্যাঁ, ওকে, অ্যাকশন অ্যাকশন।
এই তো খেলা কিন্তু সেই শুরু হয়েছে দর্শক, খেলাটা দেখতে থাকো। ও দুইজন কিন্তু শেষ হয়ে গেছে। ও মাই গড।
এক দুই তিন, লেখো। এক নম্বর রেজওয়ান।
দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের ছোট্ট সোনামণিদের ষষ্ঠতম খেলা, এটা হচ্ছে জোর লাফ বা দৌড় দিয়ে লাফ দেওয়া। তো এদের সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে খেলার জন্য। এই যেমন হচ্ছে একজন খুবই প্রস্তুত আছে, ইব্রাহিম, কি অবস্থা, প্রস্তুত না? প্রথমে তুমি দিবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি তাওহিদ প্রস্তুত?
জি।
জোর লাফ দিতে পারবা তো?
জি।
কখনো এর আগে এরকম খেলা দিছো নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এই এই সবাই প্রস্তুত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখুন সবাই কিন্তু অধীর আগ্রহে এবং আনন্দ সময় উপভোগ করে তারা কিন্তু জোর লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা সরাসরি তাদের কাছে লাফ দেওয়া খেলাটা আমরা দেখার চেষ্টা করব।
এই সবাই সবাই প্রস্তুত আছো?
এই যে সবাই দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে তাদের জোর লাফটা দেখার জন্য। তো কি মনে হয় এদের মধ্যে কে জিততে পারবে, কিছু মনে হয়?
শুন কই শুন,
যাইনি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক দেখা যাক, আমরা দেখবো ইনশাল্লাহ। কি
শয়তান রে ওরা।
কি মাফিক, তুমি জোর লাফ দিবে না?
ইনশাআল্লাহ দিলে পারে।
লাফ দেওয়ার জন্য কিন্তু ছাত্ররা প্রস্তুত। আমরা কিন্তু এই খেলাটা দেখবো। আমরা খুবই সুন্দর একটি মজার একটি খেলা। এই যে দৌড় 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 কিন্তু দিচ্ছে, দৌড় কিন্তু দিচ্ছে, সুন্দর সুন্দর মেলা দৌড় কিন্তু আসলে লাভটা দিয়েছে, কিন্তু আরো সুন্দর একটি চেষ্টা কিন্তু হয়েছিল।
ইমেল লেখো ইব্রাহিম।
দাঁড়া দাঁড়া,
বাস বাস,
ওই ওই ওই
খালি ইব্রাহিম তো, খালি ইব্রাহিম।
আরো ভালো। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
এবার দ্বিতীয় জনের জোর লাফ আমির হামজা, দেখা যায় দৌড় কিন্তু দিচ্ছে বাঘের বাচ্চা। ওরে লাভ, ওরে লাভটা দিয়ে কিন্তু পড়ে গেছে, সমস্যা নাই, কিন্তু চেষ্টা করেছে, সুন্দর একটি চেষ্টা হয়েছিল। এবার দ্বিতীয় মোহাম্মদ আলী, তিন নম্বর। ওরে লাভ রে, ওই হাই করছে, মেলা দূর গেছে মাশাল্লাহ, লাভটা কিন্তু সুন্দর চলে গেছিল।
এনে দাঁড়া থাকো,
একটু পিছনের দিকে একটু, তারপরে
এবার চতুর্থ প্রতিযোগী তাওহিদ, ও হো সমান সমান প্রায়।
হ্যাঁ এদিকে আসো, এনে আসো, এনে আসো।
দৌড় দে দৌড়।
গাড়ি ওই গাল ফেলে আসছে
হাই হাই, আরে কঠিন খেলোয়াড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটি বাঘের বাচ্চার মতো কাম করেছে
ও দাগে পা দিতে বাদ, এই দাগে, এই দাগে পা দেওয়াতে বাদ হয়ে গেছে।
আই রে
রে মারে যে
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। এর দুই পাও নিচে লেগেছে, হ্যাঁ
এনে দাঁড়া থাকো।
কি রে
রে মানে তাকে হাতে পাতে রাইস।
রে রে, ये তো পুরা বাড়ি করে দিবি।
পিছনে হাত, পিছনে হাত। এই পিছনটা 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 পিছনটা।
এদিক দাও, ওদিক দাও, এদিক টান দাও, ওই দাঁড়াও।
সামনে দেখছি, সামনে তো ভয় না। আমারও বেশি।
এ বাড়াইলে কে? হ্যাঁ হ্যাঁ,
সামনে তো সর। আমরা কি করি? মোবাইল টোবাইল ভেঙে নিয়ে আসে না।
দৌড় দিচ্ছে কিন্তু,
ওই যে ওইটা ওইটা
এই একা কিছুতে লাগে।
তাও কিন্তু অনেক সুন্দর একটি চেষ্টা ছিল।
ওই পা পা প্রথমটা উনি করছিল।
আসো আসো।
আগে আগে আগে
হ্যাঁ, ওদিক ওদিক ওদিক।
ওই খাবো গো।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছি আমাদের পঞ্চম পর্যায়ের ছোট্ট সোনামণিদের খেলা, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর খেলা। এই খেলাটার নাম হচ্ছে জলডাঙ্গা, না না পুকুর এবং জল খেলা না কি জানে, যে জলডাঙ্গা খেলা আছে।
জল টাকা
তো এই খেলাটা এই যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী কিন্তু খুবই প্রস্তুত। এই যে কি আব্দুল্লাহ প্রস্তুত? হ্যাঁ মাশাআল্লাহ, দেখা যাক কি হয় আজকের এই খেলায়, জলডাঙ্গা পুকুরের খেলায় কে বিজয়ী হতে পারে দেখা যাক। আমরা কিন্তু আজকের খেলাটা খুবই সুন্দর একটি সুন্দর একটি মুহূর্ত উপভোগ করছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, দেখবেন ইনশাআল্লাহ। ফাটাও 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 ফাটাও, জোরে জোরে ফাটাও,
ওই যা ফুটবল খেলাবো।
হ্যাঁ ফাটাও ফাটাও ফাটাও। আমাদের জলডাঙ্গা এবং জল পুকুর খেল তো খেলা শেষ হয়ে শুরু হয়ে যাচ্ছে ইতিমধ্যে,
এই ছেলেরা, যারা এই খেলার যারা হচ্ছে এই খেলায় অংশগ্রহণ করবে, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী অত্র খেলায় অংশগ্রহণ করবে, এবং
এই দাগ দাগ এই এই
এই খেলায় হচ্ছে পুকুর আর পার বলবো, পুকুর পার জলডাঙ্গা একটু মনে হয় আমাদের কাছে ঝামেলা হয়ে যাচ্ছে।
না না শিখো, ওইটাই বলেন।
আচ্ছা বাবা, জলডাঙ্গা বুঝো তোমরা?
একটা একটা ওই এক মিনিট, এক মিনিট। ও শিখুক, এটা শিখুক একবার একটু বলে দেন না হয় এটা জল, এটা ডাঙ্গা, বাস।
আচ্ছা একবার একবার আমি বলতেছি, দেখো এই দেখো, জল ডাঙ্গা জল
টু থ্রি।
খেলা কিন্তু শুরু হয়ে গেছে। জলডাঙ্গা পুকুর খেলা কিন্তু খুবই সুন্দর একটি মুহূর্ত।
ডাঙ্গা জল ডাঙ্গা জল।
আস্তে আস্তে জোরে হওয়া চাই মাইক ম্যান।
এই যে নুর এই বাতিল বলে দিতে হবে।
হ্যাঁ, বাতিল বলে গণ্য হয়ে গেছে একজন রিয়াদ মোল্লা। ইতিমধ্যে কিন্তু একজন বাতিল হয়ে গেছেন।
জল
এই যে বাতিল হয়ে গেছে কিন্তু আরো তিনজন বাতিল হয়ে গেছে কিন্তু প্রিয় দর্শক।
যাও যাও যাও,
হ্যাঁ, খেলা হবে কিন্তু।
তাকাও তাকাও,
এ সবাই সচেতন থাকো, সবাই সচেতন থাকো, সবাই সচেতন থাকো, সচেতন থাকতে হবে,
এদিকে আসো। এবার কিন্তু সুন্দর খেলা গিয়ে এসেছে।
সচেতন সচেতন।
আবার আমরা one two three four five six, মাত্র ছয় জন মানুষ রয়েছে এখন।
কি বলে না বলে শুনতে হবে কিন্তু। আমাদের মধ্যে কিন্তু ছয়জন প্রতিযোগী বেঁচে বেঁচে আছে ইতিমধ্যে, দুই ধাপে কিন্তু এক দল শেষ
আওয়াজ আমরা অফ করি। ডাঙ্গা, এই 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 বাতিল, বাস বাস বাস, ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা, ওই হলো পরে আসছে।
আর একজন কিন্তু বাতিল হয়ে গেল।
ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল।
কে পারে দেখা যাক আজকের এই খেলায় বিজয়ী হতে পারে। মাশাআল্লাহ, খেলাটা কিন্তু ও সবাই কিন্তু সচেতন আছে মাশাআল্লাহ, সবাই কিন্তু খুবই সচেতন আছে।
এই শুধু এই তো, এই তো শুধু দিকে আছে
হ্যাঁ, যে ইব্রাহিম আর মোহাম্মদ আলী কিন্তু বেঁচে আছেন।
না, তাহলে
এই যে তিন, এই যে
তাহলে আরেকজন তো লাগবে। আরেকজন কে ছিল?
তাওহিদ।
তাওহিদ, তাওহিদ।
আচ্ছা, খেলু খেলু খেলু, হ্যাঁ, এই তিনজন থাক।
এই তিনজনের মাঝ থেকে এক দুই তিন আমরা নির্বাচন করবো। জল,
ওইটা ওইটা থ্রি,
এই বাপ, ওই বাপ, ওই ওই তিন নাম্বার, তিন নাম্বার এটা গেছে গা, এ লাভ দিছিল।
ওইটা থ্রি, ওইটা তিন নাম্বার।
এক পাও গেছে, এক পাও, এক পাও গেছে।
আচ্ছা, এক দুই তিন।
তাহলে এক।